নমস্কার। ওম নমঃ শিবায়। জয় মা চামুণ্ডে। আমি Shastri Biplab Ganguli, আমার জ্যোতিষ চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্তে সকলকে স্বাগত জানাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য অবিলম্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করবেন। আমার চ্যানেলের দ্বারা যাতে আরও মানুষ বেশি বেশি করে উপকৃত হয় সেই জন্য আমার চ্যানেলটিকে শেয়ার করবেন এবং পছন্দ হলে লাইক করবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগামী রথযাত্রাতে কিছু কাজ করার জন্য যে কাজগুলো করলে বাড়িতে বাস্তুদোষ ঠিক হওয়া, বাস্তু ঠিক হওয়া এবং বাড়িতে বিভিন্ন যে সমস্যাগুলো থাকে, প্রাত্যহিক জীবনে যেসব সমস্যাগুলো থাকে, আর্থিক কষ্ট থাকে, সেই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এটা আগামী সাতাশে জুন শুক্রবার বারোই আষাঢ় এই রথযাত্রা শুরু হবে এবং সেই দিন করতে হবে এবং বিশে জুন বিশে আষাঢ় পাঁচই জুলাই এই সময় এটাকে উল্টো রথের দিন বা পুনর জগন্নাথ শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রার দিন এটাকে উঠিয়ে ঠাকুরের আসনে বা লকারে রাখতে হবে বা আলমারিতে রাখতে হবে বা কাঁচ বাক্সে রাখতে পারে। এখন প্রশ্নটা হচ্ছে, আমি এর উপরে দুটো টপিকস আলোচনা করব। একটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় বা কিভাবে কাজ করে সেদিনের কাজ করে কিভাবে ভালো কিছু রেজাল্ট পাওয়া যায়। আর একটা হচ্ছে রথের যে পুণ্যতিথি, এই পুণ্যতিথিতে বিষ্ণু মায়াগর্ভ বিশাখ এই যন্ত্রটা তৈরি করে প্রতিষ্ঠা করে নিতে পারলে কিভাবে প্রতিষ্ঠা করতে হবে এবং কি করতে পারলে কি ফল হবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খে শঙ্খ স্থাপনের মাধ্যমে ভাগ্যের উন্নতি করা। আমাদের প্রতিনিয়ত আমরা বাড়িতে বাস্তুশুদ্ধি চেষ্টা করে থাকি। বাস্তুদোষ কম বেশি সব বাড়িতেই রয়েছে, যার জন্য পরিবারে অশান্তি, সামান্য ব্যাপারে ঝগড়াঝাটি, বাইরের সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, অর্থ আর্থিক দিক দিয়ে সমস্যা, এগুলো চলতে থাকে। তাই দক্ষিণাবর্ত শঙ্খ কিভাবে পুজো করলে বা প্রতিষ্ঠা করলে সেদিন ভালো ফল পাওয়া যায়। প্রথমে বলে দিই যে দক্ষিণাবর্ত শঙ্খ হচ্ছে একটি সামুদ্রিক প্রাণীর খোলস বিশেষ, এবং বলা হয়ে থাকে এর সঙ্গে মা লক্ষ্মী দেবী বিশেষ অবস্থান রয়েছে এবং লক্ষ্মী নারায়ণের কৃপাধন্য হচ্ছে এই শঙ্খ। এই শঙ্খ বাড়িতে মোটামুটি দুটো রেখে যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে লক্ষ্মী নারায়ণের কৃপাধন্য হওয়া যায় বলা হয়ে থাকে। এটি একটি চমৎকারী দৈব বস্তু।
এ এই শঙ্খ ছোট সাইজ থেকে শুরু করে কয়েক কিলো পর্যন্ত ওজনের হতে পারে। এই শঙ্খের জল দিয়ে ব্রহ্মহত্যা, গোহত্যা, শিশু হত্যা প্রভৃতি পাপ থেকে মুক্তি পাওয়া যায়, অর্থকষ্ট লাঘব হয়। প্রতিদিন যদি এই শঙ্খের জল বাড়ির চারদিকে ছড়ানো যায় খুব ভালো রেজাল্ট হয়, বাস্তুশুদ্ধি হয়। এমনকি মরণাপন্ন যদি রোগী থাকে তাকেও অন্ততপক্ষে শান্তি দানের জন্য এই জল ব্যবহার করা হয়ে থাকে। এখন এই জল বা এই শঙ্খ স্থাপন প্রক্রিয়াটা কিরম হবে? একটি তামার পাত্রে বা তামার জায়গায় লাল কাপড় বিছিয়ে তাতে শঙ্খটা স্থাপন করতে হবে এবং স্থাপনের আগে আগে এই শঙ্খটাকে পঞ্চগব্য দিয়ে শোধন করতে হবে। শঙ্খের ওপর এরপরে যেটা করতে হবে, শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে যে কথাটা লিখতে হবে সেটা হচ্ছে হরি ওং হরি ওং হরি ওং, এই কথাটা লিখতে হবে। তারপর শঙ্খের যে কোষা, সেই কোষায় জল, মানে কোষা যেটা আমাদের কোষাকুষি বলি, তাতে জল নিয়ে ওং নম বিষ্ণু এই মন্ত্র বলে তিনবার এই মন্ত্রটা বলতে হবে। বলে শঙ্খটা জল পূর্ণ করে তিনটা তুলসী পাতা তার মধ্যে দিতে হবে এবং যে মন্ত্রটা বলতে হবে বলে মানে এই শঙ্খটাকে স্থাপন করতে হবে সেটা হচ্ছে ওং হ্রিং শ্রীং ক্লিং ব্লুং সুং দক্ষিণাবর্ত শঙ্খায় নম। আবার বলছি ওং হ্রিং শ্রীং ক্লিং ব্লুং সুং দক্ষিণাবর্ত শঙ্খায় নম। এইভাবে করে পুজো করতে হবে। শঙ্খটাকে প্রথমে পঞ্চামৃত দিয়ে তাম্রপাত্রে রেখে ভালো করে পরিষ্কার করতে হবে, করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তাতে আতপ চাল দিতে হবে। চালের মধ্যে একটা গোটা সুপারি দিতে হবে, লক্ষ্মী গণেশের মুদ্রা দিতে পারলে খুব ভালো, তুলসী পাতা দিতে হবে, এর মধ্যে চন্দন লাগিয়ে তুলসী পাতা দিতে হবে, করে এইভাবে করে সেই শঙ্খের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। সাধ্যমতো নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ দীপ, কর্পূর ইত্যাদি দিয়ে আরতি করা, এই যা যা কাজ আছে, এবং একটা লাল পদ্ম যদি অর্পণ করতে পারা যায় খুব ভালো হবে। এটা হচ্ছে ঠাকুর স্থানে রেখে দিতে হবে এবং এটা রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত ঠাকুর স্থানে থাকবে। তারপরে প্রত্যেক দিন এই সময়কালে প্রত্যেক দিন আরতি করতে হবে, তাকে পুজো দিতে হবে এবং উল্টো রথের দিন চাল ভরা শঙ্খ ও পদ্ম সব একটা নতুন লাল কাপড়ে পেঁচিয়ে ক্যাশ বাক্সে বা আলমারিতে রেখে দিতে পারে বা ঠাকুরের আসনেও রেখে দিতে পারে। এতে অর্থকষ্ট অনেকটা দূর হয়, বাড়ির অশান্তি দূর হয়, বিভিন্ন সমস্যার সমাধান হয়ে থাকে। আমার চ্যানেলের বিষয়ে কারোর যদি কিছু বলার থাকে সে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো তার উত্তর দেওয়ার। আর কেউ যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চায় সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine nine three three four two two three seven six, nine nine three three four two two three seven six. নমস্কার।